আজকের আমি সুজি ও গাজর দিয়ে শীতকালীন একটা দারুণ সুস্বাদু দুধ পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এইখানে আমি একটা কড়ার মধ্যে হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা ফুটে উঠেছে। এটাকে আমি একটু 2 থেকে 3 মিনিট জাল করে নেব, বেশি ঘন করার প্রয়োজন নেই। দুধটা আমি 2 মিনিট জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনাদের মিষ্টির পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আরও 1 মিনিট আমি ফুটিয়ে নেব। এটাকে আমি মোট 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এটাকে আমি এখন নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুটো গাজর খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এখন গাজর দুটোকে গ্রেট করে নেব। এই গাজর আর সুজির পিঠের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন আবারও গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে তুলে দেব আমি সেই গ্রেট করা গাজরটা। এই ঘিয়ে গাজরটাকে ভেজে নিলে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে আর একটা সুগন্ধ বেরোবে। 2 মিনিট আমি গাজরটাকে ভেজে নেব। গাজরটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ওই কাপের 0.75 কাপ সুজি। আমি দুটো গাজরের জন্য এখানে 0.75 কাপ সুজি দিয়ে দিলাম। আপনারা যদি গাজরটা বেশি নেন তাহলে সুজির পরিমাণটা বেশি দিয়ে দেবেন। গাজর আর সুজিটাকে আবারও আমি 2 মিনিট ভেজে নেব। গাজরটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পিঠেটা খেতে আরও সুস্বাদু হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। যে কাপে করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন এটাকে ফুটিয়ে আমি একটা নরম ডো বানিয়ে নেব।
দেখুন এটা কতটা ঘন হয়ে আসছে। এইভাবে সবসময় নাড়তে হবে, তা নাহলে তলায় লেগে যেতে পারে। দেখুন অনেক ঘন হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করতে দেব। প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন একটু হাতে ঘি মাখিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। একটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে, যখন এটাকে ফুটাচ্ছিলাম তখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছিলাম, আপনারা লবণটা দিয়ে দেবেন। এটাকে আমি মাখিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে অল্প অল্প করে নেব আর পিঠেগুলো তৈরি করে নেব। হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। এইভাবে গোল করে নেব। এবার একটু চ্যাপটা করে চতুর্দিকটা এইভাবে সমান করে মাঝখানে একটু আঙুলের সাহায্যে এইভাবে গর্ত করে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন বানাবেন। এই আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। আর রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এই একইভাবে আমি সবগুলো বানিয়ে একসাথে দেখাচ্ছি কেমন হয়েছে। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের উপর কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এগুলো ওর মধ্যে তুলে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মাঝারিতে রেখেছি। এক সাইডটা হয়ে গেছে, আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি।
পিঠেগুলোকে আমি একটা কেক কন্টেনার মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা দিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পরে আমি ফিরে আসছি। আমি পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।